গাইস দেখুন ও পাশে গাড়ি যাচ্ছে গাইস। আমরা আছি রংপুর চিড়িয়াখানা, এটা সেকেন্ড পার্ট। এখানে একটা কাক। এখন আমরা ওদিকে যাবো। ওটা কি? ওই যে গাইস মুরগি। আমরা গেটে যাই বলছি গাইস। ওই দেখেন বোট, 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 অনেকগুলো বোট গাইস, একদম বাসাটার মতন গাইস।
নতুন জিনিস
এটা অনেক রাস্তা, এক কিলো দুই কিলো। আমরা পিছনের গেটটা ঢুকছি, আমরা সামনের গেটটাতে ঢুকতে পারেন, পিছনের গেটটাতে ঢুকতে পারেন। গাইস গাইস দেখেন, দেখেন গাইস, বোট বোট
দেখেন গাইস, বোট বোট।
আব্বু আম্মু
গাইস গাইস দেখেন আম্মু এখন মিথ্যা কথা কয়ে যায়। গাইস তো কত দূরে যাচ্ছে বোটটা, স্পিড স্পিড। আমিও বোটটাতে উঠবো, আব্বুর কাছে বায়না করবো। আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেবেন, নাহলে আব্বু আমাকে কিনে মানে উঠাইবেই না। পালাছে কোন দিকে বোটটা পালাবো, আমি ওখানে উঠে যাই দেখাচ্ছি গাইস। গাইস আমরা চলে এসেছি চিকলি পার্ক। হ্যাঁ আম্মু জিজ্ঞাসা বলতেছে সিলাসি সত্য। আর এখন আমরা আগের বার মিথ্যা কথা বলছিল, এবার চলুন ওই ব্রিজটাতে উঠি। লিফটের গাড়িটা কই যায়? এখানে একটা লিফটের গাড়ি পাওয়া যায়। আম্মু লিফটের গাড়ি কই? এখানে অনেক মাছ, অনেক রাইড দেখা যায়। এখন বলবো না আমি, সারপ্রাইজ। অল্প বলি লিফট গাড়ি আমি তুই কই গো, লিফট গাড়ি কই গো। এটা অবশ্য এখনো তৈরি হয়নি, অনেক রোদ, তার জন্য ভালো আসছে না গাইস। এখন যাব।
এইটা অনেক সুন্দর, ওয়াও সেই নাইস। এইখানে টিকিট কাউন্টার, ওখানে এখানে অনেক পতাকা আছে, এখানে গাড়ির মধ্যে একটা কি রে, আপনারা অবশ্য দেখা পাচ্ছেন লাল কালার পাবেন না। আপনারা আসেন, এখানে টিকিট কাউন্টার। আমার বাবা এখন টিকিট কাটবে, এখানে টিকিট কাটবে। আমরা চলে যাব ভিতরে, আমরা ভিতরে চলে যাব। এখানে বিদেশি স্টাইলের টিকিট, এখানে কিবা ওই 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 ভয় লাগতেছে। গেটের স্টাইল একদম ঝাক্কাস। এখানে জিনিস আছে, এই যে লিফটের গাড়ি, আঙ্কেল যাই না, এখানে লিফটের গাড়ি, মানে লিফট না, এখানে জিনিস রাখে। আম্মু এখানে ব্যাগ ট্যাগ রাখা হয়, এমনি যাইতে দিবে না। লিফটের গাড়িটা আসুক, আমি এখানে অপেক্ষা করি একটু। ইয়েস পিঙ্গুইন, লিফটের গাড়িটা কই গেল? আসুক, আমি একটু দাঁড়ায় থাকি, আব্বু টিকিট নিয়ে আসুক। পেঙ্গুন দাদা কি করম? হ্যাঁ পেঙ্গুন, পেঙ্গুন দাদা, হ্যাঁ কি রাখি, হ্যাঁ তোকে দিব কোনো। ও ভাই এখান থেকে কাটাই দাঁড়িয়ে ভালো নড়তেছে এমনি। এখানে লটারি ড্র, লটারি ড্র। লিফটের গাড়িটা ও এখানে আসতেছে। মা আমরা লিফটে যাবো। হ্যাঁ আরেকটা কাটছে, এখানে একটা কাট। কি পার্কটা অনেক সুন্দর। উঠে আমরা বলতেছি গাইস, এটা বিদেশি স্টাইলের গাড়িটা, সেই দেখতে, সেই একদম ঝাক্কাস। এমন ভাই চাবিটা নিয়ে চলে গেছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখানে পাপোশ তাপস, পিছনে জায়গা, খুব পানি গভীর সমুদ্র। আব্বু এখানে বললো, এখানে টিকিট দিচ্ছে সুতার সাহায্যে। আব্বু কত নম্বর পাইছো? একটা দেখো, তিনশো।